অবশেষে স্বস্তির জয়, যুক্তরাষ্ট্রের বিপক্ষে টাইগারদের প্রথম জয়। তবে একে ইতিহাস গড়ার তকমা লাগানোর বিলাসিতা করার সুযোগ নেই। বিশ্ব ক্রিকেটে হামাগুড়ি দেওয়া দলটার কাছে আগেই যে সিরিজ হেরেছে বাংলাদেশ, তার উপর নিয়ম রক্ষার ম্যাচে মার্কিনীরা পরীক্ষা করেছে তাদের বেঞ্চের শক্তি। মূল চার ক্রিকেটারকে বিশ্রাম দিয়ে অবশ্য জিততে পারেনি যুক্তরাষ্ট্র, তাতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ এড়াতে সমর্থ হয়েছে। প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জাকের আলী অনিক ও শরীফুল ইসলামকে বিশ্রাম দিয়ে বাংলাদেশ এদিন একাদশে ফেরায় লিটন দাস ও বিশ্বকাপের রিজার্ভ ক্রিকেটার হাসান মাহমুদকে। যুক্তরাষ্ট্র তাদের চার মূল খেলোয়াড় অধিনায়ক মোনাঙ্ক প্যাটেল, অলরাউন্ডার স্টিভেন টেলর এবং গত দুই ম্যাচের জয়ের দুই নায়ক হরমিত সিং ও আলী খানকে বিশ্রামে রেখে সাজায় একাদশ। জবাব দিতে নেমে পাঁচ ওভারেই ছেচল্লিশ রান জড়ো করে ফেলে যুক্তরাষ্ট্র। তবে পাওয়ার প্লের শেষ ওভারে কোনো রানই নিতে পারেনি। উল্টো পাওয়ার প্লের শেষ সাত বলে হারায় দুই ওপেনারকে। পনেরো বলে সাতাশ রানের কেমিওতে এন্ড্রিস গুজ দলকে এনে দেন ভালো শুরু। শায়ান জাহাঙ্গীর বিশ বলে করেন আঠারো রান। দুজনই একটি করে ছক্কা হাঁকান সাকিব আল হাসানকে। দুই ওপেনার বিদায় নিলে যুক্তরাষ্ট্র খেই হারায়। শেষ দিকে কোরি অ্যান্ডারসনের আঠারো বলে আঠারো ও শেডলি ভন স্কালকুইকের সতেরো বলে বারো রানের ইনিংসে তিন অঙ্কে পৌঁছায় মার্কিনীরা। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চার রান দাঁড়ায় তাদের সংগ্রহ। বাংলাদেশের পক্ষে মুস্তাফিজুর রহমান একাই শিকার করেন ছয় উইকেট, তাও মাত্র দশ রান খরচ করে। চার ওভার বল করে একটি উইকেট শিকার করা রিশাদ হোসেন খরচ করেন মাত্র সাত রান। জবাব দিতে নেমে বাংলাদেশ এদিন স্বপ্নের মতো শুরু পায়। মার্কিনীদের বাস্তবতা বুঝিয়ে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার খেলতে থাকেন সাবলীলভাবে। তাদের ব্যাটে ভর করে হেসে খেলে জয়ের পথে পা বাড়ায় বাংলাদেশ, ভেস্তে যায় ইউএসের হোয়াইট ওয়াশের স্বপ্ন। তানজিদ বিয়াল্লিশ বলে আটান্ন রানে অপরাজিত থেকে বাংলাদেশকে প্রথম দশ উইকেটের জয় এনে দেন। সৌম্য আটাশ বলে তেতাল্লিশ রান করেছিলেন অপরাজিত। মাত্র এগারো ওভার চার বলেই জয়ের বন্দরে পা ফেলে টাইগাররা। Siam Chowdhury, BDCricTime.